রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম মেদিনীপুর। 1951 সালে এই কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়। এই নির্বাচনী কেন্দ্রের মধ্যে রয়েছে মোট 7টি বিধানসভা কেন্দ্র, যার 6টি রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় ও একটি রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। এই লোকসভার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি হল এগরা, দাঁতন, কেশিয়াড়ি, খড়গপুর সদর, নারায়ণগড়, খড়গপুর ও মেদিনীপুর। স্বাধীনতার পর এই কেন্দ্রটি প্রথম দখল করে ভারতীয় জনসংঘ। প্রদীপ চিহ্নে জয়ী হয়ে সংসদে পৌঁছন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। তবে মেয়াদ পূর্ণ হওয়ার আগে তিনি প্রয়াত হন। 1952 সাল থেকে 1977 সাল পর্যন্ত এই কেন্দ্রটি ছিল কংগ্রেসের শক্ত ঘাঁটি। কখনো ভারতীয় জাতীয় কংগ্রেস তো কখনো বাংলা কংগ্রেসের প্রার্থীরা এই কেন্দ্র থেকে জয়লাভ করেন। 1977 সালে দেশজুড়ে কংগ্রেসের শক্তি খর্ব হয়, উত্থান হয় জনতা পার্টির। এই কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন সুধীর কুমার ঘোষাল। 1980 সালে জনতা পার্টির থেকে এই আসনটি ছিনিয়ে নেয় সিপিআই। 2004 পর্যন্ত এই কেন্দ্রে বামেদের একচেটিয়া দাপট ছিল। শুরু হয়েছিল নারায়ণ চৌবেকে দিয়ে, পরে টানা পাঁচবার এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত। তিনি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন। মেদিনীপুর থেকে জিতেই কেন্দ্রে প্রধানমন্ত্রী এইচডি দেবগৌড়া এবং আইকে গুজরাল সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন। আমৃত্যু তিনি এই কেন্দ্রের সাংসদ ছিলেন। তার উত্তরসূরি হিসেবে এই কেন্দ্রের সাংসদ নির্বাচিত হয়েছিলেন সিপিআই এর প্রবোধ পান্ডা। 2009 সালে শেষবার তিনি এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন। রাজ্যে পরিবর্তনের হাওয়ার মধ্যেও জিতলেও জয়ের ব্যবধান কমে দাঁড়ায় 50,000-এর আশেপাশে। 2014 সালে এই কেন্দ্রে পরিবর্তন হয়। প্রবোধকে হারতে হয় অভিনয় জগৎ থেকে রাজনীতির ময়দানে পা রাখা সন্ধ্যা রায়ের কাছে। হারের ব্যবধান ছিল প্রায় 1,86,666। তবে 5 বছরের বেশি মেদিনীপুরকে নিজেদের দখলে রাখতে পারেনি ঘাসফুল শিবির। 19-এর লোকসভা নির্বাচনে কেন্দ্রটি তৃণমূলের থেকে ছিনিয়ে নেয় বিজেপি। কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দেওয়া বর্ষিয়ান নেতা মানস ভূঁইয়াকে হারিয়ে দেন দিলীপ ঘোষ। বিজেপির তৎকালীন রাজ্য সভাপতির জয়ের ব্যবধান ছিল প্রায় 89,000। বিজেপি পেয়েছিল 48.62% ভোট আর তৃণমূল পেয়েছিল 43% ভোট। সিপিআই এর ভোট কমেছিল প্রায় 27%। লোকসভা নির্বাচনে জিতলেও 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবি হয়। 7টি কেন্দ্রের মধ্যে মাত্র একটি কেন্দ্রে জয় পায় পদ্মশিবির। বাকি 6টি কেন্দ্র নিজেদের দখলে নেয় তৃণমূল কংগ্রেস। 24-এর লোকসভা নির্বাচনে মেদিনীপুরে প্রার্থী করা হচ্ছে অগ্নিমিত্রা পলকে। তিনি আবার দলের সাধারণ সম্পাদক ও আসানসোল দক্ষিণের বিধায়ক। তৃণমূল এই কেন্দ্রে প্রার্থী করেছে অভিনেত্রী জুন মালিয়াকে। অগ্নিমিত্রার মতো তিনিও 21-এর নির্বাচনে বিধায়ক নির্বাচিত হন। মেদিনীপুর আসন থেকে জয়ী হয়েছিলেন জুন। অন্যদিকে সিপিআই এর টিকিটে আবার লড়ছেন বিপ্লব ভট্ট।
গতবার মেদিনীপুরে প্রথম খাতা খুললেও অতীতে একাধিকবার এই কেন্দ্রে দ্বিতীয় স্থানে শেষ করেছে বিজেপি। এর অন্তর্গত কয়েকটি বিধানসভা কেন্দ্রে বরাবর পদ্ম শিবিরের একটা পকেট ভোট রয়েছে। তাই এবারও দিলীপ হুঙ্কার দিয়েছিলেন 2 লক্ষের বেশি ভোটে জেতার, কিন্তু তাকে মেদিনীপুরের টিকিট না দিয়ে দেওয়া হয় বর্ধমান দুর্গাপুর লোকসভার টিকিট। তিনি যে দলের এই সিদ্ধান্তকে মন থেকে মেনে নিতে পারেননি তা বুঝিয়ে দিয়েছেন ঠাড়ে ঠোরে। আসলে মেদিনীপুর কেন্দ্রে নিজের সাজানো বাগান তৈরি করেছিলেন দিলীপ। তাই নাম ঘোষণা হওয়ার পর আশীর্বাদ নিতে প্রাক্তন রাজ্য সভাপতির কাছে গিয়েছিলেন অগ্নিমিত্রা। মনোনয়ন পাওয়ার পর শান্তিকুঞ্জেও গিয়েছিলেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী অধিকারী পরিবারের বড় কর্তা শিশির অধিকারীর আশীর্বাদ নিতে। অনেকেই মনে করেন এই কেন্দ্র থেকে অগ্নিমিত্রার মনোনয়ন পাওয়ার পিছনে রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত। তাই অগ্নিমিত্রার শান্তিকুঞ্জে যাওয়াকে অনুগত্যের বহিঃপ্রকাশ বলে কটাক্ষ করেছিল তৃণমূল। যদিও ফ্যাশন ডিজাইনার থেকে রাজনীতির ময়দানে পা দেওয়া এবং লড়াকু মানসিকতার নেত্রী হিসেবে বঙ্গ রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠা করা অগ্নিমিত্রা এইসব কটাক্ষকে আমল দিতে নারাজ। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন, জয়ের ব্যবধান গতবারের থেকে বাড়াতে হবে। পদ্ম শিবিরের সৈনিক বিনা যুদ্ধে সুচগ্র মেদিনী তৃণমূলকে ছাড়তে নারাজ। দিলীপ ঘোষ প্রার্থী হবে ধরে নিয়েই এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী করে দলের অভিনেত্রী বিধায়ক জুন মালিয়াকে। রাজ্যের শাসক দলের লক্ষ্য ছিল মহিলা ভোট ব্যাংক। ওয়াকিবহল মহলের একাংশের মতে এই কেন্দ্রে প্রার্থী হলে দিলীপ ঘোষের পক্ষে লড়াই আরও কঠিন হতো। সেটা বুঝেই বিজেপি এই কেন্দ্রে একজন পরিচিত মহিলা মুখকে প্রার্থী পদ দিয়েছে। অগ্নিমিত্রাকে প্রার্থী করায় জুনের জন্য লড়াই আরও কঠিন হচ্ছে। পাশাপাশি জেলার একাধিক জায়গায় তৃণমূলকে চিন্তায় রেখেছে দলীয় অন্তর্দ্বন্দ্ব। কিছুদিন আগেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতেও দেখা গিয়েছে সেই চিত্রটা। তবে এসবের মধ্যে পরিশ্রমে কসুর করেননি তৃণমূল প্রার্থী। এই কেন্দ্রে প্রায় 85 থেকে 90% ভোটার সনাতন ধর্মাবলম্বী। তাই গত কয়েক বছরে এখানে রামনবমী পালন হয় ঘটা করে। বিদায়ী সাংসদ দিলীপ ঘোষকেও রামনবমীর শোভাযাত্রায় দেখা গিয়েছে অস্ত্র হাতে, জানিয়ে বিতর্ক কম হয়নি। এই বছর রামনবমী পালনে বিজেপিকে টেক্কা দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল। তবে জয় শ্রীরামের বদলে তাদের মুখে শোনা গিয়েছে জয় সিয়া রামধ্বনি। এহেন পরিস্থিতিতে দিলীপগড়ে ফুল বদল নিয়ে আশাবাদী তৃণমূলের মৃদুভাষী প্রার্থী। মেদিনীপুর আসনে শেষ হাসি কে হাসবেন তা অনেকটাই নির্ভর করছে কংগ্রেস সমর্থিত বাম মনোনীত সিপিআই প্রার্থী বিপ্লব ভট্টের ওপর। গতবারেও তিনি এই আসনে লড়াই করেছিলেন। একদা বামগড়ে প্রায় 26% ভোট কমেছিল সিপিআই এর, মাত্র 4.42% ভোট পেয়েছিলেন সিপিআই প্রার্থী। তৎকালীন পরিস্থিতি ও দিলীপ ঘোষের কারিশমায় যে বাম ভোট রামে গিয়েছিল এ নিয়ে সন্দেহের অবকাশ নেই। তবে এইবার রামে যাওয়া বাম ভোটের ঘর ওয়াপসির ব্যাপারে আশাবাদী বিপ্লব। এখন প্রশ্ন হলো, কতটা ভোট নিজেদের দিকে ফেরাতে সক্ষম হবে কংগ্রেস বামজোট? উত্তর মিলবে আগামী 4 জুন।
অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata।